সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকতেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আলোচনা করব দেশি শিং মাছের পোনা চাষবাস নিয়ে, অর্থাৎ পোনার সাইজ অনুযায়ী নিয়ে সে বিষয়ে আজকে আলোচনা করবো। ইনশাআল্লাহ আপনারা সকলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। অবশ্যই অবশ্যই যারা দেশ ও প্রবাসে থাকেন তারা অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি মাছ চাষের আগ্রহী থাকে অবশ্যই শিং মাছগুলি চাষ করবেন। শিং মাছের চাষে আপনার ব্যাপক পরিমাণে মোটামুটি লাভের হার দেখা যায়। তো আপনারা যদি দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে এই সাইজের পোনা সংগ্রহ করতে হবে। এগুলি এক কেজিতে একশো দুশো পিস। এই দুশো লাইনের দেশি শিং মাছের পোনা একটা সাশ্রয়ী কি, আপনি যদি দুশো লাইনের মাছগুলি কিনেন তো সেক্ষেত্রে আপনাকে একবারে মাছগুলি যাতে স্পট মুক্ত মাছ থাকে এগুলি আপনাকে দেখে কিনতে হবে। তাহলে আপনি চাষে মাছগুলি চাষে দিলে মাছগুলি কোনো ভাইরাসে আক্রান্ত করতে পারবে না। যত বড় মাছ আপনার সময় খুবই কম লাগবে, তিন মাস সাড়ে তিন মাসের ভিতরে মাছগুলি চাষাবাদ করা যায়। চাষাবাদের ক্ষেত্রে আপনার দেখা গেছে যে এই মাছগুলিকে আপনি যদি দুশো লাইনের মাছ নেন তো সেক্ষেত্রে আপনাকে গেটিং করে আপনাকে মাথার মাছ দিতে হবে, তাহলে আপনি ফলনটা ভালো পাবেন। এমনিতে আমরা জেনে থাকি যে শিং মাছগুলি যদি আপনার গেটিং করা হয় সেক্ষেত্রে ফ্যামিলির সংখ্যাটা বেশি বেড়ে যায়। যেমন আপনি যদি ফ্যামিলির সংখ্যা বেশি নেন তো সেই ক্ষেত্রে আপনার ফলনটা বেশি পাবেন। তাই অবশ্যই অবশ্যই আপনার দেশি শিং মাছের চাষের ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অল্প জায়গায় বেশি পরিমাণে মাছের পোনা চাষ করতে পারবেন। অনায়াসে শতাংশে কিন্তু আপনার পাঁচ হাজার করে শিং মাছ চাষ করা যায়। যত ঘনত্ব চাষ করবেন তত ফলন বেশি পাবেন। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই শিং মাছের জন্য অত বড় পুকুর নেই, আপনি সর্বোচ্চ দশ পনেরো বিশ শতাংশ পুকুর তৈরি করবেন, তাহলে ফলন ভালো পাবেন। সর্বোচ্চ ভালো হয় আপনার পনেরো শতাংশ বা দশ শতাংশ ভিতরে যদি আপনি মাছ দিতে পারেন তো সেই ক্ষেত্রে আপনার ফলন অধিক ফলন পাওয়া যায়। তাই অবশ্যই আপনারা দেরি না করে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো রানের মাছের জন্য। আমরা অবশ্যই আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে আসবো। আর অবশ্যই আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি ভালো উন্নত জাতের মাছের পোনা সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।